Khudiram Bose, Khudiram বসুর কথা আমাদের মাথায় এলেই প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে আত্মবলিদান। তার দেশের প্রতি আত্মবলিদান দেশের মানুষ হয়তো কোনোদিনই ভুলতে পারবে না। তিনি আমাদের এই বাংলায় মেদিনীপুর অর্থাৎ বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে আঠেরোশো উননব্বই সালে তেসরা ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তার এই মেদিনীপুর জেলাতেই প্রথম যে পড়াশুনোর পাঠ, সেই স্কুলে আমরা আজকে এসেছি, Hamilton High school. আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠা এই বিদ্যালয়, যেখানে ক্ষুদিরাম পড়াশুনো করেছিলেন। এই স্কুলের প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি জায়গায় ক্ষুদিরামের স্মৃতি এবং তার ছোঁয়া রয়ে গেছে। তাই আমরা বন্ধুরা মিলে চলে এলাম এই স্কুল একবার পরিদর্শন করতে।